আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি এই আম দিয়ে পিঠা বানাবো। যে পিঠা একবার খেলে তো বাড়ি থেকে বারবার রিকোয়েস্ট হবে যে ওই পিঠাটা আর একবার বানাও। তো চলো আমি আমটা আগে কেটে নিই। কেটে নিয়েছি, আমি এরকম করে তুলে নিব। আমি এক প্যাকেট সুজি নিয়েছি, সুজিটাকে চেলে নিব। যতটা মাপের সুজি নিয়েছি অতটা মাপের ময়দা নিয়ে নিচ্ছি, চেলে নিব। তো লবণ আর মৌরি দিয়ে দিব। দেড়শো গ্রাম চিনি দিয়ে দিব। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। অল্প নর্মাল পানি একদম দিয়ে অল্প অল্প করে সুজি এটা ডোটা তৈরি করে নিব। আমটা মিক্সি গ্রাইন্ডারে বেটে নিয়ে চলে এসেছি, পাল্ক হয়ে গেছে। আমটাকে আমি একবার ছেঁকে নিব যাতে কোনো গাদ না থাকে। আমের পালটা আমার ঢালা হয়ে গেছে, আমি এটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করে আবারও এখন দশ পনেরো মিনিট চাপা দিয়ে দিব। পনেরো মিনিট চাপা দেওয়া হয়ে গেছে। এই যে পালটা এরকম হয়েছে। আমার সুজিটাও ভালোভাবে পুরুষ্টি হয়ে গেছে। আমি গরম পানিও দিইনি, কিছু না, এমনি নর্মাল পানি দিয়েছি। আমার এই যে এরকম হয়েছে, এরকম হলে পিঠে হবার পারফেক্ট। হ্যাঁ, চলো এবার আমি উনুনটা ধরিয়ে দিব। উনুনটা ধরানো হয়ে গেছে, কড়াটা চাপিয়ে দিব। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিব। তেলটাও গরম হবে, এই বাটিটাকেও আমি গরম করতে দিব। বাটিটা গরম হয়ে গেছে, একটু তেল নিয়ে নিয়েছি। এবার আমি এতে আস্তে করে এগুলো দিয়ে দিব। বাটি সমেত আবার তেলে ছেড়ে দিব।
আবারও আমি একবার দিয়ে দিব এরকম, দিয়ে আবারও তেলে ছেড়ে দিব। কীরকম ফুলবে খালি দেখো তোমরা। এই দেখো এরকম ফুলেছে। এবার বাটি থেকে বাটি সমেত আমি উল্টে দিব। এই দেখো কত সুন্দর হচ্ছে। এবার দেখো, হ্যাঁ, খুব লোভনীয় জিনিস। এটা হতে থাক, আমি আর একটা ছেড়ে দেবো। এরকম করে আমি বাদ বাকি সব পিঠেগুলো ভেজে নিব। এতগুনি পিঠা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, আরও পাঁচজনকে শেয়ার করবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলে যদি তোমরা সাবস্ক্রাইবার করে রাখো, আমি যাই নোটিফিকেশান ছাড়ি না কেন আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তার জন্য অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কত সুন্দর হয়েছে, একটু ভেতরে কিচ্ছু নেই, একদম পুরিষ্টিভাবে হয়েছে। হ্যাঁ, দেখতেও কত লোভনীয় লাগছে আর দুর্দান্ত স্বাদ, না খেলে বোঝা যাবে না।